প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Alam Academy চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষার শ্রেণীর কাজ নিয়ে। প্রিয় শিক্ষার্থীরা, যারা চ্যানেলে নতুন অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করিবে। ধন্যবাদ। কাজ: ছক এঁকে চ্যালেঞ্জ মোকাবেলার কৌশলগুলো বর্ণনা করো। এই দেখো শিক্ষার্থীরা, একটি ছক এঁকে নিয়েছি আমরা, সেখানে আমরা চ্যালেঞ্জগুলো পাশে লিখে দিয়েছি, চ্যালেঞ্জ ও চ্যালেঞ্জগুলো সমাধান পাশে লিখে দিয়েছি। আর এই ছকটি করার সবচেয়ে সহজ পদ্ধতি হলো একটি এ ফোর সাইজের কাগজের ওপরে তোমরা সহজেই বইয়ের ছকের সাথে ছাপ দিয়ে এটি সহজেই আঁকতে পারবে। আর তোমাদের আগে একটি কথা বলে রাখি, যদি তোমাদের শিক্ষক তোমাদের শ্রেণীকক্ষে এগুলো বর্ণনা করতে বলে তাহলে তোমরা এই নিচের বর্ণনাগুলো লিখবে, আর না বর্ণনা করতে বললে শুধু ছক এঁকে দিলে ছক এঁকে দিলেই হবে। আচ্ছা শিক্ষার্থীরা, আমরা এখন তোমাদেরকে পড়ে বুঝিয়ে দিচ্ছি। চ্যালেঞ্জ মোকাবেলার কৌশল বর্ণনা করা হলো। চ্যালেঞ্জ মোকাবেলার কৌশলগুলো আমাদের দৈনন্দিন জীবনের বিভিন্ন সমস্যার সমাধানে সাহায্য করে। নিচে উল্লেখিত প্রতিটি কৌশল বিস্তারিত ব্যাখ্যা করা হলো। এক, আবেগ নিয়ন্ত্রণ ও ঝুঁকিপূর্ণ প্রস্তাব প্রত্যাখ্যান করা। আবেগ নিয়ন্ত্রণ আমাদের সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে। বয়ঃসন্ধিকালে আবেগের প্রভাব বাড়ে, যা প্রায়শই ভুল সিদ্ধান্তের দিকে পরিচালিত করতে পারে। এই জন্য আবেগের ওপর নিয়ন্ত্রণ রাখা এবং ঝুঁকিপূর্ণ প্রস্তাব যেমন মাদক, অপরাধমূলক কার্যক্রম দৃঢ়তার সাথে প্রত্যাখ্যান করা খুবই গুরুত্বপূর্ণ। নিজের মূল্যবোধ এবং লক্ষ্যে অটল থাকা এবং প্রক্রিয়া এবং এই প্রক্রিয়ায় সহায়ক। দুই, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা ও প্রয়োজনীয় স্বাস্থ্যবিধি মেনে চলা। স্বাস্থ্যকর জীবনযাপনের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন থাকা অত্যন্ত জরুরি। এটি শুধুমাত্র শারীরিক সুস্থতাই নয়, মানসিক সুস্থতাও নিশ্চিত করে। যেমন নিয়মিত হাত ধোয়া, পরিষ্কার পোশাক পরা এবং দৈনিক গোসল করা রোগ প্রতিরোধে সাহায্য করে। তারপর তিন, ধর্মীয় ও সামাজিক অনুশাসন রীতিনীতি মেনে চলা। ধর্মীয় এবং সামাজিক রীতিনীতি মানুষকে সঠিক পথে চলতে সহায়তা করে। এগুলো জীবনের শৃঙ্খলা, নৈতিকতা এবং আত্মশুদ্ধি আনতে সহায়ক।
এগুলো পালন করলে আমরা সমাজের কাছে দায়িত্বশীল এবং সবার কাছে গ্রহণযোগ্য ব্যক্তিতে পরিণত হই। আচ্ছা শিক্ষার্থীরা, আর পড়বো না, বাকিগুলো তোমরা এভাবে লিখে দিলেই তোমাদের কাজ সম্পূর্ণ হয়ে যাবে। এই যে এভাবে দেখিয়ে দিচ্ছি, তোমরা তোমরা ঠিক এভাবেই লিখে নিবে। তাহলে শিক্ষার্থীরা আজকের মতন বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকো।